কানাডায় স্থায়ী বসবাসের অনুমতি নিয়ে পরিবার সহ আসার যতগুলো প্রোগ্রাম আছে তার মধ্যে সবচেয়ে চিপেস্ট এবং সবচেয়ে ফাস্টেস্ট হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রাম। দর্শক, প্রতি বছর বিভিন্ন পেশায় দক্ষ লাখ লাখ মানুষ এই প্রোগ্রামের মাধ্যমে স্থায়ী বসবাসের অনুমতি নিয়ে কানাডাতে আসে। আমাদের বাংলাদেশের প্রচুর ভাই বোনেরা এই এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে কানাডাতে পরিবার সহ এসে থাকেন স্থায়ী বসবাসের অনুমতি নিয়ে। কানাডার সরকার 2025, 26 এবং 27 সালের যে ইমিগ্রেশন প্ল্যান ঘোষণা করেছে সেখানে বলেছে 2025 সালে প্রায় 4 লাখ মানুষকে তারা পিআর দিবে, 2025 সালে 3,80,000, 26 সালে প্রায় 3,65,000 মানুষকে তারা কানাডায় স্থায়ী বসবাসের অনুমতি দিবে, যার বড় একটা অংশই আসবে এই এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামের মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এক্সপ্রেস এন্ট্রি কি, কিভাবে এই এক্সপ্রেস এন্ট্রিটা কাজ করে, কিভাবে আপনারা এক্সপ্রেস এন্ট্রির প্রসেসটা শুরু করবেন, কত সময় লাগবে, আপনাদের ফান্ড কত দেখাতে হবে, কত অ্যাপ্লিকেশন ফি লাগবে এবং আপনাদের কি ধরনের ডকুমেন্টস দেখাতে হবে। সবার শেষে আমি আলোচনা করব এক্সপ্রেস এন্ট্রি এলিজিবিলিটি পয়েন্ট ও সিআরএস স্কোরের মধ্যে পার্থক্যটা কোথায়। চলুন শুরু করা যাক। এক্সপ্রেস এন্ট্রি হচ্ছে কানাডার ফেডারেল গভর্নমেন্ট পরিচালিত একটা পিআর প্রোগ্রাম, যেটা খুবই দ্রুত প্রসেস হয়। এই এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামটা কিভাবে কাজ করে খুবই সংক্ষেপে যদি বলি, প্রথমে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ওয়েবসাইটে আপনি হচ্ছে অ্যাকাউন্ট করবেন। সেই অ্যাকাউন্টে কয়েকটা ফ্যাক্টরের উপর ভিত্তি করে আপনাকে পয়েন্ট দেওয়া হবে, যেমন আপনার বয়স, শিক্ষাগত যোগ্যতা, আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনার আইএলটিএস এর স্কোর, অথবা কানাডায় কোনো আত্মীয় স্বজন আছে কিনা, এই সমস্ত বিষয়ের উপর ভিত্তি করে আপনাকে পয়েন্ট দেওয়া হবে। এটা যদি অন্যদের চেয়ে ভালো হয় এবং কানাডার সরকার যেই পয়েন্টের মানুষদেরকে পিআর দিবে সেই পয়েন্টের সাথে যদি আপনার পয়েন্টটা ম্যাচ করে, তাহলেই হচ্ছে আপনাকে ইনভিটেশন দেওয়া হবে যে আপনি পিআর এর জন্য আবেদন করেন। এরপর আপনি স্থায়ী বসবাসের জন্য আবেদন করবেন 60 দিনের মধ্যে বিভিন্ন প্রসেসের মধ্য দিয়ে। দেন হচ্ছে আপনার ফাইলটা কমপ্লিট হবে, আপনাকে একটা ডিসিশন জানানো হবে আপনি পিআর পেয়েছেন নাকি আপনি পিআর পাননি। এইভাবেই এক্সপ্রেস এন্ট্রির পয়েন্টটা কাজ করে। কিভাবে আপনারা এটা শুরু করবেন? প্রথমেই আপনাকে এক্সপ্রেস এন্ট্রি সম্পর্কে খুব ডিপ লেভেলে জানতে হবে। এক্সপ্রেস এন্ট্রির তিনটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, একটা হচ্ছে ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রাম, আর একটা হচ্ছে canadian experience class. আমি এখনই আলোচনা করব যে কোনটার কোন রিকোয়ারমেন্টস আপনাকে ফলো করতে হবে। চলুন দেখি।
ফেডারেল স্কিল্ড ওয়ার্কার প্রোগ্রাম, এই প্রোগ্রামটা মূলত তৈরি করা হয়েছে বিদেশি দক্ষ কর্মীদের জন্য, যাদের নির্দিষ্ট একটা ফিল্ডে কাজের অভিজ্ঞতা আছে এবং তারা কানাডায় স্থায়ী বসবাসের অনুমতি পেতে চায়। এটার মিনিমাম যোগ্যতা হলো কানাডার জব ক্যাটাগরিতে TR 0, 1, 2, 3 এই ক্যাটাগরির যে কোনো একটাতে আপনার জবটা হতে হবে, যে জবটা আপনি এখন বাংলাদেশে বা পৃথিবীর অন্য প্রান্তে করছেন।
আপনি যে জবটা করছেন সেটা কানাডার জব ক্যাটাগরিতে কোন ক্যাটাগরিতে পড়ে সেটা জানার জন্য গুগলে সার্চ দিবেন NOC TR job. এই যে দেখেন find your national occupation classification, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর এই যে দেখেন এখানে টিআর মানে কি, TR 0-তে কোন ক্যাটাগরির জবগুলো, 2-তে কি, 3-তে, 4, 5, এগুলো বর্ণনা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। একটু নিচের দিকে গেলে এখানে একটা সার্চ অপশন আছে। এখন মনে করেন আপনি একজন ওয়েব ডেভেলপার, তাহলে দেখেন আপনি যখন এই সার্চ বারে ওয়েব লিখবেন, এখানে বলে দিয়েছে যে টিয়ার 1 ক্যাটাগরিতে আপনার জবটা পড়ে। এখন আপনি মনে করেন প্লামার, এখানে বলা আছে এই জবটা টিয়ার 2 ক্যাটাগরির। আপনি মনে করেন ড্রাইভার, দেখেন বাস ড্রাইভার যদি হয়ে থাকেন তাহলে টিয়ার 3 ক্যাটাগরিতে পড়ে, ট্রান্সপোর্ট ড্রাইভারও সেম টিয়ার 3 ক্যাটাগরিতে পড়ে। এইভাবে আপনি আপনার জবটা কানাডার কোন ক্যাটাগরিতে পড়ে সার্চ দিয়ে দেখে নেবেন।
এই ক্যাটাগরিতে আপনার গত 10 বছরের মধ্যে কমপক্ষে একটানা 1 বছর কাজের অভিজ্ঞতা থাকা লাগবে ফুল টাইম। এডুকেশন হচ্ছে সেকেন্ডারি বা পোস্ট সেকেন্ডারি ডিগ্রি থাকা লাগবে। বাংলাদেশের প্রেক্ষিতে আমরা বলতে পারি HSC pass. ল্যাঙ্গুয়েজের ব্যাপারটাতে আসি, CLB 7 লাগবে মিনিমাম। স্কোর যত ভালো আসবে আপনার পয়েন্ট তত বাড়বে CRS score. এবং এক্ষেত্রে IELTS general লাগবে, সেলপিপ যদি দেন সেখানেও জেনারেল, আর PTE core যে কোনো একটা। ফেডারেল স্কিল্ড ট্রেড প্রোগ্রাম, দর্শক এই প্রোগ্রামটা মূলত তৈরি করা হয়েছে construction worker, transportation worker, manufacturing and industrial অথবা ন্যাচারাল রিসোর্সেস অ্যান্ড এগ্রিকালচারাল ওয়ার্কারদের জন্য। সো এটার জন্য মিনিমাম কিছু রিকোয়ারমেন্টস আছে যেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। কানাডার জব ক্যাটাগরিতে টিয়ার 2 বা 3 ক্যাটাগরির জব হতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স হচ্ছে অ্যাটলিস্ট 2 বছর থাকতে হবে লাস্ট 5 বছরের মধ্যে। আইএলটিএস হচ্ছে স্পিকিং এবং লিসেনিং এ CLB 5 general এবং রিডিং এবং রাইটিং এ জেনারেল CLB 4। এরপরে হচ্ছে canadian experience class. দর্শক এইটা ডিজাইন করা হয়েছে কানাডায় যাদের জব এক্সপিরিয়েন্স আছে মূলত তাদেরকে কেন্দ্র করে। এটার জন্য আপনার গত 3 বছরের মধ্যে অন্তত 1 বছরের আপনার কাজের অভিজ্ঞতা থাকা লাগবে এবং তারা যেই জবটা করেছে বা করতেছে সেটা NOC TR 0, 1, 2, 3 পর্যায়ের হতে হবে। এবং ভাষার দক্ষতা যদি বলি, মিনিমাম CLB 7 লাগবে যাদের জবটা টিআর 0 এবং 1 ক্যাটাগরিতে পড়ে। যাদের জবটা টিআর 2 বা 3 ক্যাটাগরিতে পড়ে তাদের CLB 5 লাগবে মিনিমাম। শিক্ষাগত যোগ্যতা canadian experience ক্লাসের নেই, তবে আপনি যদি শিক্ষাগত যোগ্যতা দেখাতে পারেন আপনার CRS স্কোরটা ভালো হবে। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার সার্টিফিকেটগুলোকে ECA করাতে হবে। দর্শক এই যোগ্যতাগুলো যদি আপনার থাকে তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে এক্সপ্রেস এন্ট্রির প্রোফাইল খোলা।
এক্সপ্রেস এন্ট্রিতে অ্যাকাউন্ট খোলার জন্য সবার শুরুতে আপনাদেরকে গুগলে সার্চ দিতে হবে জিসিকি লগ ইন। এই যে প্রথম দুইটা লিঙ্ক আপনারা দেখছেন, যে কোনো একটা লিঙ্কে গেলেই হবে। আমি দ্বিতীয় লিঙ্কটাতে যাচ্ছি। এখানে যাওয়ার পর দেখেন বাম পাশে হচ্ছে সাইন ইন অপশন, ডান পাশে সাইন আপ। আপনাদের যদি পূর্বে কোনো জিসিকি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সেই অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। যদি পূর্বে খোলা কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা সাইন আপ করতে পারবেন আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে। এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা এই ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা ভিডিওটা ফলো করলে এই অ্যাকাউন্টটা খুলে ফেলতে পারবেন। এরপর আপনারা এই অ্যাকাউন্টে সাইন ইন করবেন। করার পর এই প্রোফাইলটা আপনারা দেখতে পাবেন। দেখেন এই যে অ্যাকাউন্টটা, এখানে আসার পর একটু নিচে গেলে দেখবেন স্টার্ট অ্যান্ড অ্যাপ্লিকেশন। এখানে যদি আপনি apply to come to Canada যদি ক্লিক করেন এই পেজটা আসবে। একটু নিচে গেলে এখানে এক্সপ্রেস এন্ট্রির যে অপশনটা সেটা আসবে। আপনারা এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের কাছে বিভিন্ন ইনফরমেশন চাইবে, যেমন আপনার পার্সোনাল ডিটেলস চাইবে, আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন, Study and language, application details, যদি কোনো রিপ্রেজেন্টেটিভ থাকে তার ইনফরমেশন এবং ওয়ার্ক হিস্ট্রি। এরপর হচ্ছে আপনারা কন্টিনিউতে ক্লিক করে এই প্রসেসটা যখন কমপ্লিট করবেন আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। সেখানে গিয়ে আপনারা দেখবেন আপনাদের সিআরএস স্কোরটা কত। সিআরএস স্কোর ফর এক্সাম্পল হিসাবে আমরা এখন দেখছি 475। 2 সপ্তাহ পর পর কানাডা সরকার নর্মালি এক্সপ্রেস এন্ট্রির ড্রগুলো অনুষ্ঠিত করে, কম বেশি হতে পারে মাঝে মধ্যে। 2 সপ্তাহ পরের ড্রতে যদি ওরা বলে যে 470 পর্যন্ত যাদের পয়েন্ট তাদেরকে আমরা পিআর দিব, তাহলে আপনার 475, আপনি কিন্তু 470-এর চেয়ে 5 বেশি, আপনাকে কিন্তু পিআর এর সুযোগ দেওয়া হবে। সো এইভাবে এই পয়েন্টগুলো আসলে কাজ করে।
প্রোফাইল কিভাবে খুলবেন এটার অনেক ভিডিও আপনারা ইউটিউবে পাবেন, বাংলা এবং ইংরেজি ভাষায় সার্চ দিয়ে আপনারা ভিডিওগুলো দেখে অ্যাকাউন্টটা খুলে ফেলবেন। আপনার প্রোফাইলে আপনি কোন প্রোগ্রামের জন্য এলিজিবল সেটাও কিন্তু দেখতে পাবেন। দেখেন ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, এটা আমি মিট করেছি, প্রভিন্সিয়ালটা মিট করতে পারিনি। canadian experience class আমি এটা মিট করেছি, কিন্তু ফেডারেল স্কিল ট্রেডটা মিট করিনি। অর্থাৎ আমার যে রিকোয়ারমেন্টস গুলো আছে আমি দিয়েছি, এটার উপর ভিত্তি করে এই সিস্টেম আমাকে বলে দিচ্ছে তুমি এই এই প্রোগ্রামের জন্য এলিজিবল বা এই প্রোগ্রামের ক্রাইটেরিয়াগুলো তুমি মিট করেছো। আর আপনাদের যদি মনে হয় যে canadian experience class এর বা ফেডারেল স্কিল ওয়ার্কার এই রিকোয়ারমেন্টসটা মিট করা উচিত ছিল, কিন্তু এখানে not meet দেখাচ্ছে, সম্ভবত বুঝে নেবেন আপনি ইনফরমেশন যে দিয়েছেন সেখানে কিছু ভুল করেছেন। আপনি আবার ব্যাকে যাবেন, গিয়ে আপনার যে ইনফরমেশনগুলো আছে এগুলো আবার আপডেট করবেন। যদি সত্যিই আপনি মিট করে থাকেন তাহলে এখানে মিট লেখাটা কিন্তু পরবর্তীতে আসবে।
এই যে সিআরএস স্কোর দেয়া হয় যেটার উপর ভিত্তি করে যার যত ভালো স্কোর সে পিআর পায়। এখন এই পয়েন্ট কে কত পাবে এটা কিভাবে নির্ধারিত হয় চলেন একটু দেখি। টোটাল পয়েন্ট হচ্ছে 1200, এর মধ্যে হিউম্যান ক্যাপিটাল ফ্যাক্টরের উপর হচ্ছে 500, যার হচ্ছে স্পাউস নেই, আর যার স্পাউস আছে সে হচ্ছে 460। আর এই যে 40 স্পাউস ওয়ালা লোকজন কম পেল, তার স্পাউসকে দেওয়া হবে 40। তাহলে উভয় পার্সনই হিউম্যান ক্যাপিটাল ফ্যাক্টরে 500-র মধ্যে ফাইট করবে। এখানে দেখেন এই যে স্কিল ফ্যাক্টরটার কথা বলা আছে, এখানে হচ্ছে 100 পয়েন্ট, এখানে হচ্ছে এডিশনাল পয়েন্ট, এখানে 600। এই যে হিউম্যান ক্যাপিটাল ফ্যাক্টর, এই যে 500, এটা কিভাবে কাউন্ট করে? চারটা জিনিসের উপর এই 500 মার্ক দেওয়া হয়। একটা হচ্ছে বয়স, আপনার যদি স্পাউস না থাকে, সিঙ্গেল, আপনি 110 সর্বোচ্চ পাবেন, আর যদি স্পাউস থাকে আপনি সর্বোচ্চ 100 পাবেন। তাহলে এই বয়সটা কিভাবে ভাগ করা হয় দেখেন, যার বয়স 19 বছর এবং বিবাহিত, সে স্পাউস এই যে ক্যাটাগরিটা আছে এইটা অনুযায়ী সে হচ্ছে আপনার বয়সের ক্ষেত্রে সে 95 পাবে। আর যার হচ্ছে 110 পয়েন্টের মধ্যে অর্থাৎ সিঙ্গেল, সে হচ্ছে 105 পাবে, তার বয়স 19 এজন্য। সর্বোচ্চ 110-এ 110ই পাবে যার বয়স 20 থেকে 29, আর হচ্ছে 100-র মধ্যে 100ই পাবে বিবাহিতরা যার বয়স 20 থেকে 29। এবং এরপরে দেখেন আপনাদের কার বয়স কত, যার যত বয়স বেশি হবে তার পয়েন্টটা হচ্ছে এই যে 100 এবং 110 থেকে কমতে থাকবে। এডুকেশনের উপর দেখেন যার স্পাউস আছে সে সর্বোচ্চ 140 পাবে, আর যে সিঙ্গেল সে সর্বোচ্চ 150 পাবে। এখন এই যে 150-এর মধ্যে আপনি কত পাবেন এটা জানার জন্য আমরা যদি একটু নিচে যাই,
তাহলে দেখেন এখানে বলা আছে 150-এর মধ্যে ব্যাচেলাররা 150ই পাবে তার যদি একটা পিএইচডি ডিগ্রি থাকে, আর 140 পাবে স্পাউসওয়ালারা যদি তার একটা পিএইচডি ডিগ্রি থাকে। মাস্টার্স ডিগ্রি যদি থাকে একটা সিঙ্গেল পার্সনের তাহলে সে 135 পাবে। স্পাউসওয়ালা যারা আছেন তাদের 126 দেওয়া হবে মাস্টার্স ডিগ্রি। যার ব্যাচেলার ডিগ্রি আছে তাকে 112 দেওয়া হবে, আর সে যদি সিঙ্গেল হয় তাকে 120 দেওয়া হবে। তাহলে দেখেন আপনার সার্টিফিকেটের উপর ভিত্তি করে আপনাকে 150 বা 140-এর মধ্যে স্কোর ভাগ করে দেওয়া হবে। এরপর হচ্ছে আপনার আইএলটিএস এর স্কোর। আইএলটিএস এর স্কোরের উপর দেখেন এখানে বলা আছে স্পাউস যারা আছে তারা 150 সর্বোচ্চ পাবে, আর যারা সিঙ্গেল তারা সর্বোচ্চ 160 পাবে। তাহলে এই আইএলটিএস এর মধ্যে যার যত ভালো আইএলটিএস এর স্কোর আসবে, CLB 9, CLB 10, তার আসলে এই পয়েন্টটা তত বেশি সে পাবে। আর যার কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে সে হচ্ছে দেখেন স্পাউস যারা তারা হচ্ছে 70 পাবে সর্বোচ্চ। এখন যার এক্সপিরিয়েন্স যত বেশি সে 70-এর মধ্যে তত বেশি পাবে। যার হচ্ছে সিঙ্গেল সেম অপশন। এইভাবে 500 পয়েন্টের মধ্যে আপনি মনে করেন বয়স, শিক্ষা, ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনি 450 পেলেন, উদাহরণ হিসেবে বলছি। এরপরে অপশনটাতে যদি যাই, এরপরে দেখেন স্কিল যেই ফ্যাক্টরে 100 বলা আছে, এই যে দেখেন এখানে বলেছে যে আপনার কানাডিয়ান কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে কিনা, কোনো ডিগ্রি আছে কিনা, তাহলে আপনি 50 পাবেন। ফরেন ওয়ার্ক এক্সপিরিয়েন্সের উপর আপনাকে 50 দেওয়া হবে। এইভাবে আপনি এখানে দেখেন এই 50 করে আপনার এক্সট্রা পয়েন্ট পাওয়ার সুযোগ আছে। সবার লাস্টে যেটা, এই যে দেখেন এডিশনাল পয়েন্ট 600। এখানে দেখেন আপনার যদি কোনো ভাই বোন থাকে কানাডাতে যাদের পিআর আছে, সিটিজেন আছে, তাদের কাছ থেকে আপনি 15 পয়েন্ট পাবেন। তাহলে আপনি কিন্তু যার ভাই বোন নেই কানাডাতে তার কাছ থেকে কিন্তু আপনি 15 পয়েন্ট এগিয়ে গেলেন। যার ফ্রেঞ্চ ভাষার উপর দক্ষতা আছে সে সর্বোচ্চ 50 পাবে। যার যত ভালো পয়েন্ট ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে সে ঠিক তত ভালো করবে এই 50-এর মধ্যে। যার কানাডাতে একটা ডিগ্রি আছে দেখেন পোস্ট সেকেন্ডারি, সে 30 পাবে। এখানে দেখেন এই যে অ্যারেঞ্জ এমপ্লয়মেন্ট ক্যাটাগরি দিয়ে দিছে সিইও লেভেলে যারা আছে, এই সিইও লেভেলে যারা আছে কোনো কোম্পানির বড় বস পদে আপনি একটা চাকরি ম্যানেজ করতে পারলেন, আপনাকে 200 পয়েন্ট দেওয়া হবে। অর্থাৎ এই পয়েন্টটা যিনি পাবেন তার পক্ষে পিআর পাওয়াটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে, কারণ 200 মার্ক অনেক বড় একটা মার্ক। তো সবাই তো আর বস হতে পারে না বা সিইও পজিশনের জব ম্যানেজ করতে পারে না। তো তাদের জন্য মনে করেন একটা ওয়েব ডেভেলপার, একটা হচ্ছে আপনার অ্যাকাউন্টেন্ট, অথবা একটা হচ্ছে আপনার যারা ভালো পজিশনে অন্যান্য জবগুলো আছে, এই যে আপনার জবের ক্যাটাগরি দেওয়া আছে tier 1, 2, 3 or any tier 0 other than। So এই যে অপশনগুলো দেওয়া আছে এই টাইপের জব যারা ম্যানেজ করতে পারবে তাদেরকে 50 পয়েন্ট দেওয়া হবে। সো এই 50 পয়েন্টটা যদি আপনি পান, আপনি কিন্তু যাদের জব অফার নেই তাদের কাছ থেকে এগিয়ে গেলেন, আপনার স্কোর কিন্তু ভালো হয়ে যাবে, পিআর পাওয়ার সম্ভাবনা তত ভালো হবে। সো এই জায়গায় এসে সবাই দুর্নীতির আশ্রয় নেয়, সবাই টাকা দিয়ে জব কেনার চেষ্টা করে, এবং এই কানাডাতে প্রচুর লোকজন আছে যারা এই জব অফারগুলো বিক্রি করে 10 লাখ 15 লাখ টাকায়। এই যে জব অফারটা এটা ফেক, কিন্তু সে কাগজটা এমন ভাবে সবকিছু রেডি করে দিবে আপনি এই 50 পয়েন্ট পেয়ে যাচ্ছেন, তাহলে আপনি কিন্তু অন্যদের চেয়ে এগিয়ে গেলেন, কিন্তু আপনি কাজটা করেছেন অবৈধ। সো এই যে অবৈধ কাজটা আপনি করলেন, যারা যোগ্য ক্যান্ডিডেট তারা কিন্তু এই 50 পয়েন্ট পাচ্ছে না, কারণ অনেকেরই জব অফার নেই, তারা পিছিয়ে পড়তেছে। সো এইটা একটা আমি মনে করি অনেক ভালো একটা স্বচ্ছতার জায়গা তৈরি হলো। যাদের ভালো যোগ্যতা আছে তারাই হচ্ছে আসলে এই এক্সপ্রেস এন্ট্রিতে ভালো পয়েন্ট পাবে এবং তারা কানাডাতে PR নিয়ে আসতে পারবে। সো কানাডার সরকার এই জব কেনাবেচার রাস্তাটা বন্ধ করার জন্য এই যে জব অফার থাকলে 50 পয়েন্ট দিত, সেটা অফ করবে। সো এটা আসলে যেমন সুবিধা আছে, কিছু অসুবিধাও বলি। যাদের একদম জেনুইন জব অফার আছে তারা আসলে অন্যদের চেয়ে এগিয়ে যাওয়াই স্বাভাবিক, তারা এগিয়ে যেত, কিন্তু তারা এই 50 পয়েন্ট না পেলে অন্যদের চেয়ে এগিয়ে থাকবে না, তারা আসলে মূলত এখানে সাফার করবে বলে আমি মনে করছি। দর্শক, আপনি এক্সপ্রেস এন্ট্রির অ্যাকাউন্ট খোলার পর যেই সিআরএস স্কোরটা পেলেন সেটা যদি কানাডার সরকারের ডিমান্ডেবল যেই কাট অফ স্কোর সেটার সাথে মিট করে আপনাকে ইটিএ দেওয়া হবে, অর্থাৎ আপনাকে বলা হবে আপনি পার্মানেন্ট রেসিডেন্সশিপের জন্য আবেদন করেন। তখন আপনার এই ধরনের ডকুমেন্টস গুলো রেডি রাখতে হবে। প্রথমে হচ্ছে আপনার passport, police clearance certificate, birth certificate, marriage certificate, representative form যদি কেউ থাকে, এবং আপনার যেই আইএলটিএস এর স্কোরটা আছে সেটা হচ্ছে দেখাতে হবে। জব রিলেটেড ডকুমেন্টস রেডি রাখবেন এবং সার্টিফিকেট অফ কোয়ালিফিকেশনটাও রেডি রাখতে হবে। বিশেষ করে ট্রেড অকুপেশনে যারা আসতে চাচ্ছেন, অর্থাৎ federal skill trade program. Educational documents যদি কানাডিয়ান ডিগ্রি থাকে তাহলে আপনি সরাসরি এটা সাবমিট করতে পারবেন। যদি কানাডার বাহিরের কোনো দেশ থেকে আপনার লেখাপড়া হয়ে থাকে এইটাকে ইসিএ করাতে হবে, এই ইসিএ রিপোর্টটা জমা দিতে হবে। ইসিএ রিপোর্ট কি, কিভাবে ইসিএ করাবেন এটার ভিডিও অনেক ইউটিউবে আছে। এক কথায় যদি বলি, কানাডার শিক্ষার মানদণ্ডে আপনার সার্টিফিকেটগুলোর মান কেমন তার একটা রিপোর্ট। আরো এডিশনাল ডকুমেন্টস লাগবে, দেখেন এখানে বর্ণনা দেওয়া আছে, রিলেশনশিপ প্রুফ করতে হবে, ফটোকপি লাগবে। সবার শেষে এই যে দেখেন মেডিকেল এক্সাম লাগবে, কারণ পার্মানেন্ট রেসিডেন্সশিপের জন্য মেডিকেল এক্সাম লাগবে এবং এটা একটা প্যানেল ফিজিশিয়ান দ্বারা হতে হবে এবং এটা আপনি গুগলে সার্চ দিবেন, বাংলাদেশেও আছে। এরপরে এগুলোকে আপনারা সাইন করে আপনারা স্ক্যান করে আপলোড করতে হবে। এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামের জন্য ফান্ড দেখাতে হবে আপনাকে, কারণ আপনি যে কানাডাতে আসবেন, কানাডাতে বসবাস করার মতো টাকা আপনার আছে কিনা এটা কানাডার গভর্নমেন্ট জানতে চায়। দুই ধরনের অ্যাপ্লিকেন্টসদের এই যে প্রুফ অফ ফান্ড লাগবে না, একটা হচ্ছে যারা canadian experience class এ অ্যাপ্লাই করতেছে, আরেকটা হচ্ছে যারা authorised to work in Canada and have a valid offer letter. So এই দুইটা ছাড়া যারা আছেন তাদেরকে ব্যাংকে টাকা দেখাতে হবে। যদি আপনি একজন হন তাহলে 14,690, স্বামী স্ত্রী দুজন যদি হন 18,288, যদি একটা বাচ্চা থাকে তাহলে 22,483, তিনজনের টোটাল। এইভাবে আপনার পরিবারের সদস্য সংখ্যা যত তত ডলার কানাডার ডলারের রেট হিসাব করে ব্যাংকে রাখতে হবে। আজকের ডলারের রেট হচ্ছে 92 টাকা। তো সেই হিসাবে কত আসে আপনারা দেখেন। এটা আপনাদের ব্যাংকে রাখতে হবে এবং ব্যাংক থেকে প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো, স্টেটমেন্ট গুলো আপনি নিয়ে এই অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করতে হবে। এখন আপনার সমস্ত কিছু রেডি, আপনি এখন অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। কিন্তু আপনাদের একটা কনফিউশন হতে পারে, সেটা হচ্ছে এলিজিবিলিটি পয়েন্ট ও
সিআরএস স্কোরের মধ্যে পার্থক্যটা কি? এই যে ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে এই যে ফ্যাক্টরগুলো দেখছেন এখান থেকে 100-র মধ্যে 67 পেতে হবে, অর্থাৎ এটা হচ্ছে আবেদনের যোগ্যতা। 67 যখনই আপনি পাবেন তখন আপনার সিআরএস স্কোরটাকে কাউন্ট করা হবে, অ্যাকসেপ্ট করা হবে, অর্থাৎ এইটা একটা প্রাইমারি স্টেপ।
আজ এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার এই যে ফেসবুক গ্রুপটা আছে এখানে গিয়ে আপনারা প্রশ্ন করবেন, পোস্ট করবেন। এখানে অনেক ইমিগ্রেশন এক্সপার্ট আছে যারা হচ্ছে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দিবে। আপনারা যারা এই চ্যানেলের নতুন, আমি আমার এই চ্যানেলটিতে কানাডার ইমিগ্রেশন বিষয়ক আপডেট অনেক তথ্য দিয়ে থাকি। সো যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।